আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে একটা গোপন তথ্য খুলে বলবো এবং সেই তথ্যটা হচ্ছে তানজিলাকে নিয়ে। একটা জিনিস তো আপনারা সবাই জানেন, দেখেছেন তানজিলার ভিডিওতে যে তানজিলা একটা নতুন দোকান দিয়েছে এবং প্রতিদিন সে যখন দোকানে যায়, যাওয়ার পরই দেখা যায় পাহাড় পাহাড় পাহাড়, পার্সেলের পাহাড়। ঠিক আছে, তার অনলাইন শপ থেকে তার কাছে অনেক অনেক ড্রেসের অর্ডার আসে। একদিনে প্রায় একশো সত্তর একশো আশিটা জামার অর্ডার আসে। আমি অবাক হয়ে যাই, কি বলে এগুলো? এটা তো বসুন্ধরার মতো একটা ভালো দোকানে এত কেনা বেচা হয় না, তানজিলার সে কুষ্টিয়ার দোকানে এত বেচা কেনা হয়, বাবা। তা আমি একটু স্টাডি করা শুরু করলাম। স্টাডি করে অনেকগুলো ইনফরমেশান পেয়েছি এবং সেই ইনফরমেশানগুলোর মেইন মটো হচ্ছে তানজিলা সব কিছু মিথ্যা কথা বলে। তানজিলার আসলে ব্যবসার এত উন্নতি হচ্ছে না, তানজিলা দোকানটা ভাড়া নিয়ে অনেক লস করছে এবং তার যে জামা কাপড়গুলো দেখছেন প্রতিদিন পাহাড়ের স্তূপ, ঠিক আছে, জামা কাপড়ের স্তূপ দেখতে পাচ্ছেন, ওগুলো সবই নাটক, ওগুলো বাস্তব না। তানজিলার এতগুলো জামা কোনোদিনই সেল হয়নি একসাথে। তানজিলা যা করছে সবই নাটক করছে। তো এই যে আমি একটা ক্লেম করলাম যে তানজিলা এগুলো সব মিথ্যা কথা বলছে, নাটক করছে, তো স্বভাবতই আপনাদের মনে মধ্যে প্রশ্ন আসবে, যেহেতু একটা কথা এসেছে তা আপনারা কিন্তু অবশ্যই সবাই বলবেন ভাইয়া এটার পক্ষে প্রমাণ লাগবে, প্রমাণ ছাড়া তো আসলে বিশ্বাস করাটা টাফ হয়ে যায়। সো অবশ্যই আমি প্রমাণ ছাড়া কিন্তু আপনাদেরকে কোনো কথা বলবো না, প্রমাণ নিয়েই তারপর কিন্তু আজকে ভিডিওটা মেক করেছি। সো আজকের ভিডিওতে আপনারা পুরোটা দেখলে প্রমাণ সহকারে দেখতে পারবেন তানজিলা আপনাদের সাথে কি পরিমাণ মিথ্যা কথার ছলনা করে। সব কিছু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। সো দর্শক, যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে ইন ডিটেলস জেনে যাবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করেননি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিও দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতেই দর্শক তানজিলার দিকে চলে আসবো, যেহেতু আজকে পুরো ভিডিওটা তানজিলাকে নিয়ে, বাট এর আগে ছোট্ট দুটো কথা সাকিবকে নিয়ে বলতে চাই। সাকিবের চরিত্র কিন্তু এখন ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করেছে। আপনারা সবে আমার গতকালকে ভিডিও দেখেছেন আমি জানি। তো গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে সাকিবের চরিত্র কতটা পবিত্র। বউ ছাড়া বিয়ে খেতে গিয়েছে, ভালো কথা। তো বিয়ে খেতে যাওয়ার সময় সে রাস্তাঘাটে যে সমস্ত ঘোরার জায়গা পেয়েছে সেখানে মেয়ে মানুষ দেখলে সে ইফটিজিং করেছে। একটা জায়গায় একটা মেয়ে ফটোশ্যুট করছিল, সেখানে সাকিব গিয়ে বলছে আজকে চরম একটা জিনিস দেখেছি, মানে সে ওই মেয়েটাকে দেখেছে, ওই মেয়েটাকে তার অনেক চরম লেগেছে। তো এই যে এরকম অশ্লীল বক্তব্য দেওয়া, একটা মেয়েকে এরকম পাবলিক জায়গাতে দেখে আর তার কাছে চলে যাওয়া, ঠিক আছে। তারপরে আপনাদেরকে ভিডিওতে বলছে ইঙ্গিতপূর্ণভাবে যে একটা চরম জিনিস দেখেছি। তো এগুলো কিন্তু মানুষ তো বোকা না, মানুষও বুঝে, ঠিক আছে। তো সাকিবের চরিত্রটা কি সেটা আমরা আগের থেকেই জানতাম যে সে তো তানজিলাকে আসলে ভালোবেসে বিয়ে করেনি, জন্য নারীর দিকে সে নজর দিবে না। সে তানজিলাকে বিয়ে করেছে টাকা পয়সার জন্য এবং সে সেটা সেটা পাচ্ছে। সো বাইরে নারীর দিকে সে তো অবশ্যই নজর দিবে। সাকিব নজরটা এখানেই চরম খারাপ। তো যাই হোক, গতকালকে ভিডিওতে আমি এই জিনিসগুলো তুলে ধরেছিলাম। সো আজকে যেটা বলছি দর্শক, আমি আজকে তানজিলার যে এই দোকান নিয়ে সে যে ব্যবসা নিয়ে আপনাদের কাছে মিথ্যা কথা বলছে, এগুলো প্রত্যেকটা জিনিস আমি আজকে ক্লিয়ার করে দিব। আমি অনেকগুলো তথ্য প্রমাণ হাতে পেয়েছি। প্রথমত আমি আপনাদেরকে কিছু কথা বলি যেটা আপনার রিক্যাপিচুলেট করতে পারবেন। এই যে তানজিলা যে আপনাদেরকে দেখায় যে তার এতগুলো জামা পার্সেল হয়েছে, সে বিক্রি করবে, তো আপনারা তো সে পার্সেলগুলো দেখেছেন, তার দোকানে শপিং ব্যাগে রাখা থাকে, তাই না? অবশ্যই দেখেছেন, আমি জানি। তো কথা হচ্ছে, একবারও কি ভেবেছেন আসলে এই সবগুলোই কি তার অর্ডার করা নাকি বানানো? আমি জানি আপনারা কি এভাবে করে চিন্তা করেননি, কারণ না বলে দিলে চিন্তা করবেন কিভাবে? সো আগে তো ধরিয়ে দিতে হবে। তো সেই জিনিসটা আজকে আমি করতে এসেছি, আপনাদেরকে আমি আজকে ধরিয়ে দিব দর্শক। প্রথমত আপনারা তানজিলার ভিডিওতে যাবেন, গতকালকে বা পরশুদিন সম্ভব গতকালকে ভিডিওটাই যাবেন এবং দেখবেন তানজিলা একটা পর্যায়ে তার দোকানে গিয়েছিল এবং দোকানে গিয়ে সে বলছে, আল্লাহ এতগুলো পাহাড়, মানে পাহাড়টা সে দেখছে জামার পার্সেলের পাহাড়, অনেক জামা অর্ডার হয়েছে। তো সে সাকিবকে ঢং করে করে বলছে, আ এখানে কয়জনের অর্ডার আছে, এখানে কয়টা জামা অর্ডার আছে? তো সাকিব বলছে মেলা, হিসাব নাই। ও হিসাব নাই। সো প্রথম ক্লু আমি আপনাদেরকে দিয়ে দিই দর্শক, এবং প্রত্যেকটা ঘটনার মাঝখানে মাঝখানে আমি একটা করে ক্লু দিব। প্রথম ক্লু হচ্ছে, সাকিব তো কম্পিউটারের সেকশনে বসে, ঠিক আছে? তো সে তো অনলাইনে বিজনেসটা করছে, তো কয়টা জামার অর্ডার এসেছে, কয়টা অর্ডার হচ্ছে, কয়টা ডেলিভার হবে, এই হিসাব যদি হ্যাঁ মানে সাকিব রাখতে না পারে, তাহলে সে কিসের ব্যবসা করছে? এটা তো অবশ্যই তার হিসাবে থাকবে, প্রত্যেকটা জামার কোডের সাথে হোক বা জামা দেওয়ার সময় যে তার আসলে কয়টা অর্ডার হয়েছে বা সর্বশেষ অর্ডারটা আজকের দিনের কত নম্বর অর্ডার, এগুলো তো অবশ্যই একটা লিস্ট একটা যে ব্যবসায়ী তার কাছে অবশ্যই থাকে। কিন্তু সাকিব যখন প্রশ্ন করছে তানজিলা আজকে কয়টা জামার অর্ডার হয়েছে, সাকিব বলছে হিসাব নাই। কেমনে ভাই হিসাব নাই? সো কেন হিসাব নাই সেটা আমি বলে দিই দর্শক। কারণ সাকিব এই যে প্যাকেটগুলো দেখছে না করেছে, এটা জাস্ট ফাউ ফাউ প্যাকেট করেছে। ফাউ ফাউ প্যাকেট করা মানে বুঝেন কি, তানজিলা আগের থেকেই সাকিবকে বলেছে যে আমি দোকানে আসবো, তোমরা কিছু জামা প্যাকেট করে রাখো, এরকম প্যাকেট করে পার্সেলের মতো করে সাজিয়ে রাখবে। তানজিলা এসে আপনাদেরকে দেখাবে, এই যে দেখুন কত জামা আমার পার্সেল হচ্ছে, সব জামা শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমার কাছে অর্ডার দিন। এটা একটা বিজনেস পলিসি যা আপনাদেরকে বুঝাবে আমার জামা অনেক সেল হয়, অনেক ভালো জামা, সো আপনারা তাড়াতাড়ি সময় নষ্ট না করে আমার কাছ থেকে অর্ডার দিয়ে জামা কিনে নিন। এটা একটা তানজিলার একটা ব্যবসায়িক একটা বুঝতে পারে মানে কি বলে এটাকে, মানে চিকন বুদ্ধি আর কি, যেটাকে বলতে পারেন আপনারা। এটা প্রত্যেকটা দোকানদাররাই করে অনলাইনে। দেখবেন বলবে যে আর লাস্ট পিস আছে, এটাই শেষ, আর নেই, তাড়াতাড়ি অর্ডার করুন। দেখবেন যে লাস্ট পিস দশ দিনও শেষ হচ্ছে না, আপনি দশ দিন পর চাচ্ছেন, সে বলছে হ্যাঁ ড্রেস অ্যাভেলেবেল আছে। তো তার মানে বুঝতেই পারছেন যে আসলে এগুলো সবই বোগাস কথাবার্তা। তো তানজিলও সেগুলোর একটা চেষ্টা করে আর কি, এরকম নাটক অভিনয় করে। তো যাই হোক, এটা প্রথম ক্লু দিলাম যে তাদের কথাটা অসামঞ্জস্য, যে সাকিব বলেছে মেলা অর্ডার, আমি জানি না আজকে বল, মানে নিজেও হিসাব নেই যে কয়টা অর্ডার হয়েছে। ভালো কথা, একটা দোকানদার জানেন না, এটা অবিশ্বাস্য জিনিস। তো এখন যেটা হয়েছে, এখানে এতগুলো পার্সেলটা আসলে কীভাবে রাখা হয়েছে। সো আমি আগেই বলেছি, তানজিলা যখন দোকানে আসে, দোকানে আসার আগেই সে সাকিবকে বলে দেয় তাদের দোকানে যে কাস্টমার মানে কর্মচারীরা আছে তাদেরকে দিয়ে যেন এরকম বা সে সহ যেন এরকম কিছু পার্সেল তৈরি করে রাখে, দর্শকরা আসলে তানজিলা দেখাবে যে আমার কতগুলো জামা অর্ডার হয়েছে, ঠিক আছে। এগুলো একটা জাস্ট বিজনেস পলিসি। তো এগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য তানজিলা খালি এটাকে পার্সেল করছে, ফাউ ফাউ পার্সেল, যে এগুলো কারোর সাথে যাবেও না, ওই পুরো ফাউ পার্সেল আর কি, ঠিক আছে। যে কটা ব্যাগে পার্সেল করছে সবগুলো জিনিসই তার নষ্ট হবে। তো যাই হোক, তানজিলা এই কাজটা করেছে। তো দেন পরবর্তী ক্লু আমি আপনাদেরকে দেই, মানে খুবই দুর্দান্ত একটা ক্লু, ভালো মতো বুঝতে হবে এটা দর্শক। আচ্ছা, আমি যখন একটা জামা পাঠাবো, এটা কি ঠিকানাহীন জায়গাতে পৌঁছাবে দর্শক? আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে না, কারণ একটা জামা যখন আপনি একটা জায়গায় ডেলিভার করবেন, সবার আগে কি লাগবে জানেন? ঠিকানা, লোকেশনটা কি। আপনি তো কাস্টমারকে জিজ্ঞাসা করবেন আচ্ছা কোন জায়গাতে এটা যাবে। এখন আপনি যদি জায়গায় না জানেন, ঠিকানায় না লেখেন, তাহলে এই জামাটা আপনি কাকে পাঠাচ্ছেন? লজিক্যাল কথা বলেছি কিন্তু, একদম লজিক্যাল কথা। এখন আমি আপনাদেরকে একটা জিনিস ধরিয়ে দিই, এটা আমার সেকেন্ড ক্লু। তানজিলা যে এতগুলো জামা সেল করে না, তার সেকেন্ড ক্লু, সে যে মিথ্যা কথা বলে, সেটা কি? দেখবেন তানজিলা যে জামাগুলো তার ইয়াতে ফ্লোরে রেখে দিয়েছিল পার্সেল করবে বলে, প্রত্যেকটা জামায় একটা ছোট্ট করে কস্টেপ দিয়ে একটা কাগজের টুকরা লাগিয়েছে। তো আমার কথা, এই কাগজের টুকরা লাগানো যা না লাগানো তা, কাগজের টুকরা কেন লাগিয়েছে? আপনার খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম কাগজের টুকরাতেই কোনো রকমের কোনো লেখা টেখা নেই। আচ্ছা ভাই, এতগুলো জামা, এতগুলো যদি আপনাদের অর্ডার হয়, কোন কাস্টমারের জামা কোনটা আপনি যদি শুরুতে লিখেই না রাখেন, তাহলে আমাকে বলুন তো যে আসলে এখান থেকে আপনি যে এতগুলো জামা প্যাকেট করলেন, কোনটা কার বাড়িতে যাবে? বলতে পারবে না দর্শক। তিন নম্বর ক্লু, কাগজটা তো সাদাই, কিছু লেখেই নেই, উপর দিয়ে ঠিকানা কোথায়? ঠিকানা কে লিখবে ভাই? এই যে এই প্যাকেটগুলো যে যাবে, কার বাড়িতে যাবে, ঠিকানা তো লেখেননি। ঠিকানা না লিখে কিভাবে কুরিয়ার করে দিচ্ছেন?
মানুষকে এত বোকা পেয়েছেন? তো এখন আবার এখানে একটা কথা চলে আসবে, সেটা আমি ক্লিয়ার করে দিই। এই যে ছোটো একটা কাগজের কথা বললাম, সাদা কাগজ, ছোট্ট চোখ একটা কাগজ দেখবেন প্রত্যেকটাতে একটা করে লাগিয়ে রেখেছে সাকিব। তো ম্যাক্সিমামই সাদা, কোনো কিছু লেখা নেই। দুই একটা কাগজে দেখবেন কিছু কিছু জিনিস লেখা আছে। এখন এটার মানে হচ্ছে দর্শক, আপনাদেরকে বলি যে একবারে যে আবার সব জামা সেল হয় না এমন তো না, যেহেতু দোকান দিয়েছে দুই একটা কাস্টমার খরিদ্দার আসবেই, ঠিক আছে, দুই একজন জামা কিনবেই, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে ওই দুই একজনের জামাতেই লেখা ছিল, যাদের জামাটা পার্সেল হবে তাদের জামাতে লেখা ছিল, এবং সেই জামাটা তার পার্মানেন্টলি পাঠাচ্ছেন আগেই, ঠিক আছে। তারা আবার নাটক টাটক করে আবার রাখবে দোকানের জন্য, তারা ঠিকানাটা পরে লিখবে, বাট তাদের মতো করে সাংকেতিক কোনো কোড হোক যাই হোক সেগুলো তারা লিখে রেখেছে ছোট্ট কাগজে করে। তো আমার কথা, তারা জামা সেল করবে, কিন্তু ওই জামা যে সেল করবে কোনো ঠিকানা লেখেনি, কোনটা কার, কোন জামাটা কত নাম্বার, কী করে না কিচ্ছু লেখেনি। তাহলে আমার কথা কি, তারা বুঝবে কেমনে যে কোন জামাটা কার, কোন জামাটা কোন ঠিকানা যাবে? এই যে এতগুলো পার্সেল হয়েছে কোনোটাতে তো ঠিকানা লেখা নেই, তাহলে কুরিয়ারওয়ালারা কোন পার্সেলটা কোন বাসাতে পাঠাবে আপনারা বলে দিবেন আমাকে? বলতে পারবেন না দর্শক, কারণ এগুলো ভুয়া কাজকর্ম করেছে তানজিলা। তো নেক্সট ক্লু দিচ্ছি দর্শক, ফোর্থ, চার নাম্বার ক্লু। তানজিলা দোকানে ঢুকেছে, ঢুকেই বলছে এতগুলো জামা, আচ্ছা ভালো কথা, আমি আজকে একটু গুনবো। মানে তানজিলা জামাগুলো সে আজকে গুনবে যে কটা জামা পার্সেল হচ্ছে। তো সে গুনছে একটা দুইটা করে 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 সে চৌষট্টি পর্যন্ত গুনেছে, গুনে হাঁপিয়ে গিয়েছে। তারপরে হঠাৎ করে দাঁড়িয়ে বলছে ও পিছনে আবার কি, পিছনেও জামা। পরে ওইখানে আবার গোনা শুরু করেছে আটষট্টি থেকে, আটষট্টি থেকে গুনতে গুনতে সে আবার কত পর্যন্ত যেন গেল। তারপরে বলল এখানে সব জামাগুলো চৌষট্টিটা জেলাতে আজকে যাবে, আর এখানে জামা আছে একশো আটাত্তরটা জামা, মানে এক একজন তিন চারটে করে জামা অর্ডার করেছে। সবচেয়ে হাস্যকর যে জিনিস, যে ক্লুটা দিলে আপনারা বুঝেই যাবেন যে এটা আসলে একটা নাটক। তানজিলা জামাগুলো যখন গুনছিল, গুনার পর্যায়ে তো একটা সময় একটা পার্সেলে দেখা গিয়েছে একটা জামা রাখা আছে। ওই জামাটা ধরে তানজিলা বলছে এই একটা আবার কি অর্ডার করেছে, এরকম একটা লেম একটা হাসি দিয়েছে আর বলছে এই একটা জামা আবার কে অর্ডার দিয়েছে, হি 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 হি। ভাই বড় লোক কজন আছে বাংলাদেশে? বড় লোক কজন আছে? হ্যাঁ অনেকেই আছে, কিন্তু আপনি যেটা যেভাবে করে প্রমাণ করছেন যে জামা কিনলেই সবাই তিন চারটা করে কিনবে, এটা ভাই বিশ্বাস করি না, ঠিক আছে, এটা ভাই আমি বিশ্বাস করি না। হ্যাঁ জামা কিনতে পারে, একজনের পছন্দ হয়েছে দুইটা তিনটা কিনতেই পারে, দশজনের দুই তিনজন দুই তিনটা কিনতে পারে। আপনার কাস্টমার যদি একশো জন হয়, একশো জনের মধ্যে একশো জনই তিন চারটা করে জামা কিনেছে আর একজন খালি একটা কিনেছে, এটা ভাই অবিশ্বাস্য। এটা আমি বিশ্বাস করি না দর্শক, আপনারা বিশ্বাস করলে করতে পারেন, এটা আমার বিশ্বাস হয় না। এখন বলতাম না ভাই তানজিলা তাহলে এই কথাটা কেন বলবে?
এ কথাটা বলার কারণ কি, সে বুঝিয়ে দিচ্ছে দর্শকদেরকে আগে যে আপনারা যদি অর্ডার করবেন একসাথে তিন চারটা করবেন, আমার দোকান থেকে কেউ তিন চারটা নিচে কেউ কেনাকাটা করে না, মানে সেটা বুঝিয়ে দিচ্ছে। এটাও তার একটা ব্যবসার পলিসি, ঠিক আছে? এগুলো তাদের সব চালাকি, আর কিচ্ছু না, কিচ্ছু না। তো এটা আরেকটা খুব একটা দুর্দান্ত ক্লু যে এটা নাটক, যে কোনো রকমের তার সেল হয় না, কিন্তু সে দেখাচ্ছে অনেকগুলো সেল হচ্ছে এবং কটাক্ষ করছে। এমন ভাই কে আছে যে সে তানজিলের মতো দোকান থেকে তিন চারটা করে জামা কিনবে, হুম, এত দোকান থাকতে। তো যাই হোক, পরবর্তীতে যেটা হয়েছে, তানজিলার একটা কথা খুবই রহস্যজনক ছিল, যেটা কিন্তু আসলে অনেক কিছু প্রুফ করে দেয়। সেটা হচ্ছে তানজিলা যখন জামাগুলো এভাবে করে গুনছিল, তো গুনতে গুনতে সে একটা সময় একটা কথা বলে বসে যে অনেক জামা পার্সেল হয়েছে, আবার আরেকটা মজা আছে এখানে, যে প্যাকেট করেছে তার তো অনেক মজা হয়েছে। আর প্রত্যেকটা জায়গাতে সেখানে একটা হাসছিল, একটা রহস্যময় একটা হাসি দিচ্ছিল, একটা করে কথা বলছে আর হাসি দিচ্ছে। এখন দর্শক, মানুষ কখন হাসে সিরিয়াস কাজে জানেন? যখন আপনি জানেন এই কাজটা তো আসলে সিরিয়াস হলেও আমি তো আসলে এই কাজটা হাসি তামাশাভাবে করছি, হাস্যোজ্জ্বলভাবে করছি। তার মুখ্য কারণ হচ্ছে তানজিলা তো জানে যে এগুলো তো আসলে আমার অর্ডার পরে নেই, এই জিনিসগুলো আমি নিজে নাটক করে সাজাচ্ছি। তো আমি যে নাটক করে সাজাচ্ছি তার তো লজ্জা লাগছে, আর কেউ না জানলেও তানজিলা তো এটা ভালো মতো জানে। এই জন্য তানজিলা যখন এই জিনিসগুলো মানে গুনছিল তার খুব হাসি আসছিল, তার খুব নিজের কাছে লজ্জা লাগছিল যে আমি তো দর্শকদেরকে অনেক বোকা বানিয়েছি, ঠিক আছে। সো এই জিনিসটা করে সে বারবার হেসে দিচ্ছিল। তো এটা ছিল একটা ঘটনা। তো তানজিলা যখন এইভাবে করে হাসে তখনই বুঝে গিয়েছে যে এখানে ডাল মে কুছ কালা হ্যায়। আর ওইদিকে সাকিব একটু পরপরই বলছিল, দেখেছো, এটা দর্শক আরও একটা ক্লু, আমাদের র্যাক খালি হয়ে গেছে। এবং এই ডায়লগটা দর্শক প্রত্যেকটা দিনের একটা কমন ডায়লগ। তানজিলা দোকানে যায় আর সাকিব বলে, দেখেছো গো আমাদের র্যাক সব খালি হয়ে গেছে। আরে খালি কিভাবে খালি? খালি হবে না, সব তো প্যাকেট করে ভরেছেন। ভিডিওটা শেষ হোক, কেউ অফলাইন আপনাদের দোকানে যাক, দেখবে সব জামা দোকানের মধ্যে ভরা আছে, খালি ভিডিওতে এগুলো দেখান। মেন কথা কি দর্শক, তানজিলা বুঝতে পেরেছে যে সে যে দোকান দিয়েছে তার তো ব্যবসাটা আশানুরূপ হচ্ছে না, তো এটা তার জন্য এক লজ্জাজনক ঘটনা। এই জন্য সে এখন যেভাবে পারছে একটা মিথ্যা মিথ্যি করে, একটা অভিনয় করে হোক, একটা নাটক করে হোক, যেভাবে হোক সে সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে আমার অনেক ব্যবসা হচ্ছে। কারণ সে যদি এটা প্রকাশ না করে যে তার অনেক ব্যবসা হচ্ছে, তাহলে কিন্তু দশজন কাস্টমার আসবে না। একটা কাস্টমার কিন্তু আরেকজন কাস্টমারকে দেখেই কিনতে আসে। সে যখন দেখবে যে তানজিলা পেজে কোনো কাস্টমার নেই, কে জামা কাপড় কিনছে না, তখন ওকে মানে কাস্টমার এমনি বুঝতে পারবে যে তানজিলার ভালো ব্যবসা হয় না, বা সে হয়তো ভালো ভালো জামা কাপড় সে সেল করে না, এই জন্য তার কাছে কোনো কাস্টমার নেই, তো কোনো কিন্তু কাস্টমার তার কাছে যাবে না। এই জন্য তানজিলা বারবার করে বুঝে যায় আমার কাছে অনেক কাস্টমার আসে, প্রচুর কাস্টমার আসে, আপনারাও আসুন, একসাথে তিন চারটা করে কিনুন। এগুলো যারা বুঝেন তারা তো অনেক ভালো, যারা বোঝেন না তারা বুঝবেন তারা একটা বিপদে পড়তে যাচ্ছেন লস খাওয়ার জন্য।
মেন কথা কি দর্শক, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, তারপর আরও ক্লু দিচ্ছি। আচ্ছা, এই যে ঢাকাতে এত বড় বড় অনলাইন দোকানদাররা আছে, ঢাকাতে এত সুন্দর সুন্দর জামা আছে, কম টাকার আছে, বেশি টাকার আছে, সব কিছুর আছে। তো এত ভালো ভালো দোকানপাট থাকতে, ঢাকার মতো জায়গা থাকতে আপনারা বলুন তো কোন মানুষের এত ঠেক পড়েছে সে তানজিলার মতো কুষ্টিয়ার একটা অজপাড়া গ্রামের একটা মানুষের কাছ থেকে অনলাইনে জামা কিনবে? আপনারা বলুন দর্শক, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, কার এত ঠেক ঢাকার মতো এত বড় বড় মার্কেট, শপিং প্লাজা রেখে, বা ঢাকাতেও যারা ব্যবসা করছে ওদের মতো দোকানদারকে রেখে সে তানজিলার মতো দোকানদারের কাছ থেকে জামা কিনতে যাবে? আপনারা আমাকে বলবেন। আর তানজিলার জামার মানের কোনো কোয়ালিটি আছে? আপনারা বলবেন। জামাগুলো কি ওই যে নিউ মার্কেটে গেলে দেখবেন যে দর্শক খালি তিনশো খালি দুশো টাকাতে মেয়েদের কিছু ফুটপাতে জামা বিক্রি করে, থ্রি পিসও বিক্রি করে। নিউ মার্কেটে গেলেই দেখা যায়, ঠিক আছে, পাঁচশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা থ্রি পিস পাওয়া যায়। তো তানজিলা ওই থ্রি পিসগুলো লোকাল দামে কিনে এনে সে এখানে এক হাজার পনেরোশো টাকার ট্যাগ দিয়ে বিক্রি করছে। এটা কিন্তু আপনাদেরকে ধরা খাওয়াচ্ছে আর কিছুই না। তো দুর্দান্ত ক্লুগুলো কিন্তু এখন পর্যন্ত দেওয়া বাদ আছে দর্শক, আমি অনেকগুলো ক্লু এখনও দেইনি, এখন মেন মেন ক্লুগুলো দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন দর্শক, তানজিলার শুরুর দিককার ভিডিও, সে যখন অনলাইনে ড্রেস সেল করতো, তখন যখন ড্রেসগুলো পার্সেল করা হতো, সাকিব নিজের হাতে নিজের হাতে কাস্টমারদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখতো এবং সেগুলো দেখা যেত, ঠিক আছে, ব্যাগের উপরে। কিন্তু এখন একটা ছোট্ট একটা সাদা কাগজ লাগায়। আপনারা বলুন অ্যাড্রেস কোথায়, নাম কোথায়? আর সাদা কাগজ লাগিয়েছে, আচ্ছা বুঝলাম, ওর মধ্যে যদি দুই একটা কোডও লেখা থাকতো এক দুই তিন চার পাঁচ, তা বুঝতাম একটা সিরিয়াল নাম্বার আছে। কিছুই নাই, খালি একটা সাদা কাগজ লাগানো, প্লাস্টিকে মোড়ানো আর সবগুলো ফ্লোরে রাখা। এখন বলুন তো, তাহলে তারাও যদি এখন ভাবে যে আমরা এই জামাটা অমুককে পাঠাবো, কীভাবে বুঝবে, কীভাবে আইডেন্টিফাই করবে? কোনো তো ইন্ডিকেটর নাই যে আচ্ছা এটা দেখে চিনবো এই জিনিসটা অমুক কাস্টমারের। তাহলে এগুলো কি তাহলে নাটক ছাড়া অন্য কিছু? আপনারা বলবেন আমাকে। যেই সাকিব আগে জামা পাঠানোর সময় ঠিকানা লিখতো, এখন কোনো জামাতে ঠিকানা লেখে না, খালি একটা সাদা কাগজ লাগিয়ে রাখে, সে কাগজে কোনো লেখাও থাকে না। হ্যাঁ, দুই একটাতে থাকে লেখা, যে দুই একটাতে লেখা থাকে সেগুলোই তারা কাস্টমারদেরকে পাঠাবে, আর বাকিগুলো তারা সব এমনি সাজিয়ে রেখেছে। কারণ একটা ছোট কথা বুঝবেন, আপনি দশটা পার্সেল দশজনকে পাঠাবেন, এরকম প্যাকেট করে রাখলেন, কোনো চিহ্ন দিয়ে রাখলেন না কোনটা কার, এখন আপনি কিভাবে খুঁজে বের করবেন যে কোনটা কার? জীবন খুঁজে বের করতে পারবেন না। তো এটা দেখে বোঝা যায় এগুলো তারা এমনি এমনি প্যাকেট করেছে সাজানোর জন্য। আরও একটা ক্লু দেই, তানজিলা কিন্তু তার দোকানের জন্য একটা ব্যাগ কিনেছে, আপনারা জানেন, শপিং ব্যাগ, ঠিক আছে, সাদা রঙের। তো ওই ব্যাগের মনে হয় পার পিস পড়েছে ষাট টাকা করে। তো তানজিলা বলেছে যে অনলাইনে যারা কিনবে আমি তাদেরকে আমার এই ব্যাগটা দিব না, শুধু যারা অফলাইনে আসবে তাদেরকে দিব। এখন বলুন কেন? কারণ তানজিলা জানে অনলাইনে আমার কয়টা কাস্টমার আসে, অনলাইনে তো কিছুই আসে না। সো আমি যদি অনলাইনে যে নাটকগুলো করি, এই যে সত্তর আশি জনের নাটক করে যে কাস্টমার এসেছে, তো আমার সত্তর আশিটা ব্যাগ নষ্ট হবে ফাউ ফাউ। সো এটা তো আমি করতে পারি না, এগুলো পুরোটাই একটা তার লস প্রজেক্ট হবে। এই জন্য সে অনলাইনে সে বলেছে আমি ব্যাগ দিব না। আসলে ব্যাগ এই কারণে দিবে না যে এমনি দিবে না এই কারণে, কারণ তার তো অনলাইনে কাস্টমার হয় না, সে তো নাটক করে, ড্রেস ট্রেস যত পার্সেল সব নাটক করে, এই জন্য সে পাঠাবে না। নাহলে একটা জিনিস বুঝেন, সে এক একটা জামাতে দুশো তিনশো করে লাভ যদিও করে, সে ষাট টাকার একটা ব্যাগ কেন দিবে না? একটা কাস্টমার সে ব্যাগ পায়। এমনকি অনলাইনে যারা জামা কাপড় কিনে সবাই কিন্তু তাদের লগো বা তাদের যে অফিসিয়াল ব্যাগ, সে ব্যাগগুলোতে করে কিন্তু তাদের জামাগুলোকে পাঠায়। কিন্তু তানজিলা এমন কে যে সে দিবে না? বুঝবেন দর্শক, এগুলো দিয়ে কিন্তু আপনারা বুঝবেন সে সে কিন্তু একটা ফ্রড করছে, প্রতারণা করছে। আপনারা প্রতারিত হবেন তার কাছে তো অনেক বেশিভাবে যদি জামা কাপড় কেনেন। এবং আরও ক্লু দিই দর্শক, ক্লু কয়টা শেষ করবো বলুন, আমার কাছে আরও ক্লু আছে। এখন যে ক্লুটা দেবো সেবার আমি মনে করি আপনারা বুঝে যাবেন যে আসলে তানজিলা নাটক করছে। আচ্ছা, একটা কাস্টমার যদি আপনার কাছে, দর্শক ধরুন আপনি একটা সেলার, হ্যাঁ, আপনার আপনি জামা বিক্রি করেন অনলাইনে, তো এখন আপনি যে জামা বিক্রি করছেন, আমি ধরুন কাস্টমার, আমি আপনার কাছ থেকে জামাটা কিনবো, আমি স্বভাবত আপনাকে বলবো যে আমার অমুক থ্রি পিসটা লাগবে, এটা আমাকে পাঠিয়ে দিন, তাই না? এটাই কিন্তু বলবো। এখন আমি কি বলবো, আমি আপনার কাছ থেকে পাঁচটা থ্রি পিস কিনেছি, এটা আমার মেয়ের জন্য, এটা আমার ছেলের বোর জন্য, এটা আমার জন্য, এটা আমার নানির জন্য, এটা আমার চাচির জন্য। আমি কি আপনাকে বলে বলে বেড়াবো যে আমার এই জামাটা এর এর জন্য? নাকি আমি বলবো আমাকে এই পাঁচটা থ্রি পিস পাঠিয়ে দেন, আমি টাকা দিয়ে দিচ্ছি, এটা করবো? লজিক্যাল সেন্সে বলবেন। তানজিলা পাঁচ ছটা জামা দেখিয়ে বলছে যে আমার কাছ থেকে একজন ইউকের আন্টি জামা কিনেছে, এটা তার মেয়ের জন্য, এটা তার নিজের জন্য, এটা তার ভাবির জন্য, এটা তার পাশের বাড়ির আন্টির জন্য, এটা তো মুখের জন্য। বাহ, একটা কাস্টমার একটা দোকানদারের সাথে এত কথা বলবে? আপনারা লজিক্যাল সেন্সে বুঝবেন দর্শক। ওই মহিলার এত ঠেক যে তানজিলার সাথে এত কথা বলবে যে কোনটা কাকে দিচ্ছে, এটা কোনো কাস্টমার করে? এটা দ্বারা কি বুঝলেন? এটা দ্বারা বুঝাচ্ছি এটাই, তানজিলা আসলে ওই কথাটুকু দিয়ে আপনাদেরকে এটা বুঝিয়েছে আমার জামা আমি এখন ইংল্যান্ডেও পাঠাই, ইউকেতেও যাই। সো যারা ইউকের দর্শকরা আছেন তাদের যদি আমার জামা কাপড় ভালো লাগে আমার কাছ থেকে এভাবে করে অর্ডার দিতে পারেন, আমি আপনাদেরকে একদম বানিয়ে পাঠিয়ে দিব। এটা আরেকটা ব্যবসা, ধান্দালি ব্যবসা আর কি। ইউকের মহিলারা টাকা পাঠাবে, ডলার পাঠাবে, ইউরো পাঠাবে, ঠিক আছে? তখন তানজিলা এগুলোকে আস্তে করে মেরে দিবে। ধরেন পাঠাবে তারা দুশো ডলার, মানে ধরুন বিশ হাজার টাকা, বর্তমানে আরও বেশি টাকা। তানজিলা বলবে দুশো ডলারও তো বেশি জামা হবে না, তিন চারটা জামা জামা কাপড় হবে, ঠিক আছে? সো এরকম করে সে এখন একটা ব্যবসা করবে, একটা প্রতারিত মানে প্রতারক হবে তানজিলা আর কি, একটা ফ্রড করবে সে তার দোকান দিয়ে। তো এটা আরও একটা ক্লু দিলাম, আপনারা দর্শক লজিক্যাল সেন্সে এগুলো বুঝবেন, আপনারা বের করতে পারবেন। নেক্সট যেটা বলবো, last but not the least, সেটা হচ্ছে, আচ্ছা এই যে একটা জামা, এই যে এতগুলো জামা পার্সেল হলো, এখন কি সাকিব এগুলো প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বিলি করে দিয়ে আসবে? না, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পাঠাবে। কুরিয়ারকে আপনি যখন দিবেন, কুরিয়ার আলাদা কিন্তু ঠিকঠাক মতো নিতে হবে, অ্যাড্রেস ঠিকঠাক মতো লিখে দিতে হবে, সব কিছু। তো ওই যে বললাম একটা সাদা কাগজ খালি লাগিয়ে রেখেছে, ছোট্ট একটা টুকরা, ওখানে কিছু লেখা নেই। দেখলাম কুরিয়ার লোকজন এসেছে কুরিয়ারের, তারা এসে বস্তা ভরে ভরে জামা কাপড়গুলো নিয়েছে। ওই সময় তো সাকিবের নাটক, আহা আরেকটা জামা আছে, একটা জামা কীভাবে ভরবো, ভরা যাচ্ছে না, জায়গা হচ্ছে না, আরও একটা জামা আছে, একটু তাড়াতাড়ি ভরেন ভরেন।
মানে অদ্ভুত নাটক। এরপর কি হলো, জামাগুলো একটা বস্তাতে ভরেছে, তিন চারটা বস্তাতে ভরেছে। এবং আচ্ছা, কুরিয়ারে আপনি জামাগুলো পাঠাচ্ছেন, ঠিকানা কই? ঠিকানা কে লিখবে? দর্শক বুঝে দেখেন, ঠিকানা লেখেনি কোনো। তারপরে কি করলো, বস্তাগুলোর মুখও লাগায়নি, বস্তাগুলোর মুখ এভাবে খোলা, এভাবে করে কুরিয়ার আলাকে পাঠিয়ে দিল। বাহ, কুরিয়ার আলার কি ঠ্যাক পড়েছে, সেগুলো লাগিয়ে লাগিয়ে নেবে। আপনারা আমার কথা বুঝবেন দর্শক। কুরিয়ারের একটা গাড়ি এনেছে, কুরিয়ারের বস্তা তোলা দেখাচ্ছে। এখন আপনারা বলতে পারেন ভাই কুরিয়ারে যেহেতু ব্যাগ উঠাচ্ছে তার মানে মনে হয় সত্যি কুরিয়ার করেছে। না, এগুলো সব কিছু আপনাদেরকে চোখে ধুলা দেওয়ার জন্য। বুঝবেন, যে মানুষ মিথ্যা বলে সে কিন্তু জানে সে মিথ্যা বলছে, এবং সে জানে এই মিথ্যাটাকেই সবাইকে এখন সত্য বানাতে হবে। তো সে কিন্তু ওই মিথ্যাটাকে এমনভাবে প্রচার করবে যেন সবার কাছে সেটাকে সত্য মনে হয়। তো সে কিন্তু তার জায়গা থেকে কোনো খুঁত রাখবে না। সো কুরিয়ারের গাড়িটা একটা নাটক, এই নাটকের একটা পার্ট। এখন যেহেতু কুষ্টিয়ার মতো জায়গা, কুরিয়ার অত বেশি টেশি হয়ও না। একটা গাড়িওয়ালা হয়তো রিটার্ন গাড়ি যাচ্ছিলো, হয়তো পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভাড়া করেছে, ভাই একটু দাঁড়ান আমি একটু এরকম একটু নাটক করবো, একটু নাটকটা করেন, আপনাদেরকে পাঁচশো এক হাজার টাকা বকশিস দিব। ব্যাস হয়ে গেছে, তারা রাজি। দুই মিনিটের কাজ, একটু বস্তা নিয়েছে, গাড়িতে উঠিয়েছে, ভিডিও করেছে, বস্তা নামিয়ে দিয়ে গেছে। একটুকু তার কোনো কষ্ট নেই। এটা নাটকও করলো, তানজিলা তার দর্শকদেরকে বুঝিয়েও দিল, আবার তার অনেক কাস্টমারও চলে আসলো। এটা কিন্তু এগুলো একটা বিজনেস পলিসি। দেখবেন যে যখন জামা কাপড় বিক্রি করে তারা কিন্তু তাদের চ্যানেল প্রমোট করে, স্পন্সর করে, কারণ কি ওগুলো একটা ব্যবসার পলিসি। কিন্তু দেখবেন বিভিন্ন বিজ্ঞাপন দেয়। তো তানজিলা এভাবে করে বিজ্ঞাপন দিচ্ছে। বুঝবেন দর্শক, এগুলো সব কিছু একটা নাটকের খেলা, সব কিছু নাটকের খেলা। এই যে বললাম জামা কাপড়ের টোকেন, কোনো অ্যাড্রেস নেই, নাম ঠিকানা নেই, কুরিয়ারে পাঠাচ্ছে, ব্যাগ খোলা, ব্যাগের মুখ খোলা, ইউকের মহিলাকে পাঠাচ্ছে, সেটাও একটা নাটক। দর্শক আর কত বলবো, এগুলো সমস্ত কিছু নাটকের গল্প। আপনাদেরকে এত এত ক্লু দিলাম, সমস্ত কিছু মোরাল একটাই, তানজিলার জীবনেও এতগুলো পার্সেল প্রতিদিন বিক্রি হয় না। তানজিল এগুলো জাস্ট নিজে নিজে পার্সেল করে তার কর্মচারীদেরকে দিয়ে, এবং আপনাদেরকে দেখে আমার কত পার্সেল হচ্ছে, বাট আলটিমেট রেজাল্ট হচ্ছে আন্ডা হয়, আন্ডা। তার হয়তো দুই তিনটা পার্সেল বিক্রি হয়, হ্যাঁ একবারে হয় না সেটা না, হয় বিক্রি হয়, হয়তো দুই তিনটা চার পাঁচটা হয় আর কি নামে মাত্র। আর তার অফলাইনে যে দোকানটা আছে সেখানে তো কাস্টমারই যেতে দেখি না। ওই দিন ভুল ক্রমে মনে হয় একজন পুলিশ অফিসার গিয়েছে দোকানে, তাদেরকে ভিডিও করে দেখিয়েছে দেখুন কাস্টমার এসেছে, আর তো কোনো কাস্টমারের নামগন্ধ নেই, ঠিক আছে। তো তানজিলা কিন্তু ব্যবসা অলরেডি মাথাতে উঠে গেছে, চড়াও হয়ে উঠে পড়েছে, বুঝবেন দর্শক, ঠিক আছে। যে সে তার মায়ের সাথে যে অন্যায় করেছে বা যেভাবে করে মানুষের অভিশাপ কুড়িয়ে বা মানুষের মনে দুঃখ দিয়ে একটা ব্যবসা শুরু করেছে না, এই ব্যবসা তার পতনের শুরু মাত্র। এই ব্যবসায় তার জন্য কাল হয়ে দাঁড়াবে তানজিলার জন্য। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, সময় দিন দর্শক, কারণ মানুষের মনে দুঃখ দিয়ে কেউ কোনোদিন ভালো কিছু করতে পারে না। সো তানজিলা যে নাটকগুলো করছে না, এগুলো সে এখন তার নিজের মনের সান্ত্বনা দিয়ে করছে, এগুলো সমস্ত কিছু নাটক দর্শক, আর কিছুই না। যারা বিশ্বাস করছেন, যারা বিশ্বাস করে তানজিলার দোকানকে ভাবছেন অনেক ভালো জামা কাপড় কিনছেন, তারা ডিরেক্টলি প্রতারিত হয়ে যাচ্ছেন। আমি অনুরোধ করবো আপনারা সদরঘাট যান, গিয়ে দেখুন, চকবাজার যান, গিয়ে দেখুন তানজিলার জামাগুলো দুশো তিনশো টাকাতেও পাবেন পাইকারি বাজারে। সে কত লোকাল জামা আপনাদেরকে বিক্রি করে। আর ঢাকার মতো তো বড় বড় মার্কেট শপিং থাকতে, অনলাইন বাজার থাকতে, সেই কুষ্টিয়ার থেকে আপনারা জামা আনবেন, আমার হাসি লাগছে, খুবই হাসি লাগছে। আপনার ঢাকা তো ঢাকা যদি কুরিয়ার করে নেন ষাট টাকা পড়বে, আবার জামা দামও কম পড়বে। আর আপনারা সেই কুষ্টিয়া থেকে দেড়শো টাকা চার্জ দিয়ে আপনারা জামা আনবেন, এটা আমার কাছে আসলে অসম্ভব মনে হচ্ছে। যারা এটা করছেন তারা তো বোকার স্বর্গে বসবাস করছেন, আর যারা এটা করছেন আমি নিশ্চিত আপনারা কোনো লেখাপড়া করা শিক্ষিত মানুষ না, একদম অশিক্ষিত মানুষ, আপনারা কোনো কিছুই জানেন না, নির্বোধ মানুষ। এর জন্য তানজিলার মতো মানুষের কাছ থেকে আপনারা জামা কাপড় কিনছেন, এর বাইরে কিছুই না। যারা এই লেভেলের মানুষ, বলদ, বোকা, অশিক্ষিত, তারাই তানজিলার কাছ থেকে জামা কাপড় কিনবে। বাট যারা শিক্ষিত মানুষ, যারা চালাক চতুর মানুষ, বুঝে সব কিছু, তারা কোনোদিনই ঢাকার মতো রাজধানী ফেলে, এত বড় বড় দোকানপাট ফেলে, তারা ওই কুষ্টিয়া বর্ডারের একদম পাশ থেকে জামা কাপড় কেনার জন্য তানজিলাকে নক দিবে না যে আপু আমারও জামা লাগবে, ঠিক আছে? ওই জামার ঢাকার নিউ মার্কেটের ফুটপাতে গেলে আপনারা চারশো পাঁচশো টাকাতে পেয়ে যাবেন ওই সমস্ত লোকাল জামা কাপড়। তো আশা করি দর্শক আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এরপরে প্রমাণের কোনো ঘাটতি বা মানে প্রয়োজন মনে হয়, তার ভিডিও দেখলে আপনারা নিজেরাই স্পষ্টভাবে সব কিছু দেখে নিতে পারবেন। তানজিলার কথাবার্তা, নাটক, ভাবভঙ্গি দেখলে বুঝতে পারবেন যে একটা মানুষ যখন নাটক করে তার কথাতে সেটা প্রমাণ পেয়ে যায়। সো যাই হোক দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।